কতটুকু সম্পদ থাকলে কোরবানি দিতে হবে? কোরবানি একটি গুরুত্বপূর্ণ আর্থিক ইবাদত। সামর্থ্যবান নরনারীর ওপর যা ওয়াজিব। শরীয়তের ভাষায় সামর্থ্যবান বলা হয় যার নিসাব পরিমাণ সম্পদ আছে। নিম্নে নিসাব ও তার ব্যাখ্যা তুলে ধরা হল। কোরআন ও হাদিস দ্বারা কোরবানি ওয়াজিব হওয়া প্রমাণিত। মহান আল্লাহ বলেন, তুমি তোমার রবের জন্য নামাজ আদায় করো এবং কোরবানি করো। সূরা কাউসার, আয়াত ২। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকার পরও কোরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে। সুনানে ইবনে মাজাহ, হাদিস ২১২৩। ওয়াজিব হওয়ার শর্ত সহজ করে বললে, যার উপর জাকাত ওয়াজিব, তার উপর কোরবানিও ওয়াজিব। প্রত্যেক প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্কসম্পন্ন স্বাধীন মুসলিম নরনারীর উপর কোরবানি ওয়াজিব, যদি সে ১০ জিলহজ ফজর থেকে ১-২ জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়। আদ্দুররুল মুক্তার ৫২১৯। নিসাবের পরিচয়, যার কাছে ৭.৫ ৭ ৫ ভরি স্বর্ণ অথবা ৫.৫২ ৫২ ৫ ভরি রূপা আছে, সেই নিসাব পরিমাণ সম্পদের মালিক। একইভাবে যার কাছে ৫.৫২ তোলা রূপার মূল্যের সমপরিমাণ অর্থ বা এমন প্রয়োজনাতিরিক্ত জিনিস আছে, যার মূল্য ৫.৫২ তোলা রূপার মূল্যের সমপরিমাণ বা বেশি হয়, সে নিসাব পরিমাণ সম্পদের মালিক। কারও কাছে যদি এই পরিমাণ স্বর্ণ, রৌপ্য বা টাকাপয়সা না থাকে, যেগুলো কোনো একটি পৃথকভাবে নিসাব পরিমাণ হয়, কিন্তু প্রয়োজন অতিরিক্ত একাধিক বস্তু মিলে ৫.৫২ তোলা রূপার মূল্যের সমপরিমাণ হয়ে যায়, তাহলেও তার উপর কোরবানি করা ওয়াজিব। আল মুহিতুর বুরহানি ৮৪৫৫। যেমন কারো কাছে কোরবানির দিনগুলোতে ২ ভরি স্বর্ণ ও ১,০০০ টাকা আছে, যার কোনো একটিও পৃথকভাবে নিসাব পরিমাণ নয়, কিন্তু ২ ভরি স্বর্ণের মূল্য ও ১,০০০ টাকা একত্র করলে ৫.৫২ তোলা রূপার মূল্যের বেশি হয়ে যায়। তাই তিনি নিসাবের মালিক বলে গণ্য হবেন এবং তার উপর কোরবানি ওয়াজিব হবে। নারীদের জন্য সতর্কতা, সমাজের বহু নারীর উপর কোরবানি ওয়াজিব হওয়ার পরও তারা অজ্ঞতা বা অসতর্কতার কারণে কোরবানি দেন না। স্বর্ণ ও রূপার অলঙ্কার অথবা কিছু অলঙ্কার ও কিছু নগদ অর্থ থাকার কারণে তাদের অনেকের উপরই কোরবানি ওয়াজিব হয়ে যায়। তাই এ বিষয়ে তাদের জন্য সতর্কতা অবলম্বন করা আবশ্যক। আল্লাহতাআলা মুসলিম উম্মাহর সব নিসাব পরিমাণ সম্পদের মালিকদেরকে যথাযথভাবে কোরবানি আদায় করার মাধ্যমে তার নৈকট্য অর্জনের তাওফিক দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়কাল্লাহ খৈরান।